ভাই আউজুল্লা মিনার শেখ মনে বলে এখানে সম্মানিত আমাদের সমস্ত কেন্দ্রীয় বোর্ড তুমি যারা আছেন আসলে নতুন করে আর নাম বলার কিছু নাই সব আসলে আমাদের পরিচিত মুখ আমাদের সিনিয়র বড় ভাইরা যারা আছেন আলহামদুলিল্লাহ অত্যন্ত সৎ এবং নিষ্ঠাবান এখানে সন্দেহ কোনো অবকাশ নেই তো আমাদের সাধারণ সম্পাদক ভাই সিনিয়র ভাই তিনি আমাকে একটা প্রশ্ন করেছেন যে আপনি এই সংগঠনে আসার যে মানে উৎসাহ বা এই কারণটা কি আপনারা যদি আমাকে যদি প্রশ্ন করেন আমি বলতে চাই যখন আমি এই সংগঠনটা আমি মেনলি ফেসবুক বা বিভিন্ন ইউটিউব চ্যানেল বিভিন্ন আপনাদের যে প্রোগ্রাম আপনাদের যে মেয়ে দিবসের প্রোগ্রাম বিভিন্ন প্রোগ্রাম দেখে আমি আসলে এতটাই অনু মানে প্রাণিত হয়েছি যে আসলে হাজারো সংগঠনের মাঝে যে একটা সংগঠন এরকম একটা সংগঠন বেরিয়ে আসবে মানে আমি তখনই মনে মনে সিদ্ধান্ত নিয়েছি কীভাবে আমি এই সংগঠনে যুক্ত হব মানে হাজারো সংগঠনের মাঝে যে এমন একটি সংগঠন আমি পাব বা এই সংগঠন যে আমি যুক্ত হতে পেরেছি আসলে আমি গর্বিত এরকম মানে বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা এই শক্তি মানে এই সংগঠন হচ্ছে আমাদের অভিভাবক এই সংগঠন হচ্ছে আমাদের ড্রাইভার চালক বা ড্রাইভার সাহেবদেরকে নিয়ে কাজ করবে এবং আমাদের ড্রাইভার সাহেবদের যে সকল প্রকার সমস্যা আছে এই সমাধান নিয়ে কাজ করবে আমি এই অনুপ্রেরণাটা থেকেই সরি আসলে আমি এখানে মানে যুক্ত হয়েছি তো আমিও চেষ্টা করব আমার মতো যারা চালক আছেন আমি একজন পেশাদার চালক আমার বাড়ি গাজীপুর ভোটবাজার আলহামদুলিল্লাহ আমি এখানে ফ্যামিলি নিয়ে থাকি চারাগঞ্চ ওইটি আমার চাকরি হচ্ছে ছয় নম্বর সেক্টর দুই নম্বর রোড তো আমার আশেপাশে যদি কোনো ভাই থাকেন অবশ্যই দেখা করবেন আরেকটা বিষয় হচ্ছে যে এই বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার যে একতা এই সংগঠনটি আসলে মানে এতটাই মানে অল্প সময়ের মধ্যে যে এতদূর এগিয়ে যাবে কখনো এরকম আমি চিন্তা করি নাই তা আসলে মানে মন থেকে এমনভাবে আমি নিজেকে মানে চেষ্টা করছি যে এই সংগঠনে যুক্ত হব। এবং আমাদের ড্রাইভার সাহেবদের যে সমস্যা আছে আমাদের সকল সমস্যা নিয়ে এই সংগঠন নিয়ে আমরা এমনভাবে এগিয়ে যাব যে হাজারো লক্ষ সংগঠনের মাঝে যেন আমাদের সংগঠনকে যেন নাম্বার ওয়ান টপ অফ নাম্বার ওয়ান যেন হতে পারে আমাদের সকলের তো এটাই হচ্ছে আমার মানে অনুপ্রেরণা এটাই হচ্ছে আমার চাওয়া আপনাদের কাছে আর আমিও আপনাদের পাশ থাকতে পারি সবাই আমাকে আসলে গ্রহণ করবেন আর যদি কোনো ভুলভ্রান্তি ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আপনারা বলবেন যে ভাই আপনার জায়গাটা ভুল হয়েছে এটা ঠিক করবেন তো ছোট ভাই হিসেবে এইটুকু মানে আপনাদের কাছে চাওয়া আর কি তো এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য আমি এই সংগঠনে থাকতে চাই এবং এই সংগঠনে থেকে মানে একটি সুন্দর একটা পর্যায়ে থেকে সুন্দর একটা অবস্থানে থেকে সংগঠনের সাথে থেকে